Hello, welcome back to YouTube channel. আমি কেটে নিয়েছি এখানে কচি একদম নরম মোটা মোটা লাউয়ের ডগা, আর সাথে বেগুন, আলু আর পটল দিয়ে ছোট মাছ দিয়ে চচ্চড়ি করব। সবাই তো চচ্চড়ি খেয়েছেন লাউয়ের ডগা দিয়ে, তো এইভাবে চচ্চড়িটা খেয়ে দেখেন কেমন মজা লাগে। ভিন্ন রকমভাবে ভিন্ন রকমভাবে রান্না করব। তো আমি মাছ ছোটো মাছ আগে ভেজে নিয়েছি, আর মাছ ভাজার তেলে আমি জিরা, গোটা জিরা দিয়ে দিলাম, কাঁচা মরিচ আর পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে দিলাম। সবাই তো মাখিয়ে চচ্চড়ি খেয়েছেন, অনেকে অনেকভাবে চচ্চড়ি খেয়েছেন, এইভাবে চচ্চড়ি একদিন বানিয়ে খাবেন। আর লাউয়ের ডগাগুলো আমি গ্রামের বাড়ি থেকে নিয়ে এসেছি, আমাদের বাগানের, অনেক মোটা মোটা আর তাজা একদম কচি একদম। আসলে মজার একটা রান্না, খাইতে ভাত দিয়ে, গরম ভাত দিয়ে খাইতে অনেক মজা লাগে। তো আমি এগুলো কেটে ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে দিলাম, পটল, আলু, বেগুন আর কচি তাজা একদম লাউয়ের ডগাগুলো মোটা মোটা দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ আর নুন আর হলুদ অ্যাড করলাম। সামান্য পরিমাণ জল দিয়ে দিয়েছি যাতে মশলাগুলো পেঁয়াজগুলো পুড়ে না যায় তলে। এখন একটু নাড়াচাড়া করে ঢেকে দিব ঢাকনা দিয়ে। আমি আর একটা প্যানে আমি এখানে পেঁয়াজ, কিছু রসুন দিয়ে দিয়েছি তেলে, আর আদা জিরা বাটা, যেহেতু আগে আমি আদা জিরা বাটা দেই নাই, আর কিছু শুকনো মরিচের গুঁড়াও দিয়ে দিয়েছি, যেহেতু কাঁচা মরিচের গুঁড়ো দেওয়া ছিল। তো ওখানে আমি দিয়ে দিব আগে থেকে তরকারিটা, কষানো তরকারিটা আবার কষাবো মশলা দিয়ে। এখন ছোট মাছ দিয়ে দিব। সিদ্ধ হয়ে গেছিলো তখন আমি নামিয়ে রেখেছিলাম তরকারিটা। তারপরে আবার একটা প্যানে আমি তেল দিয়ে এখানে পেঁয়াজ রসুন কুচি দিয়েছি, আর আদা জিরা বাটা যেহেতু আগে দিইনি পরে দিলাম। দিয়ে ওটা তেলানি দিয়ে ওখানে শুকনো মরিচ দিয়ে একবারে তরকারিটা সিদ্ধ করে তরকারিটা দিয়ে দিয়ে আমার ছোটো মাছটা দিয়ে দিলাম। ফুটতে শুরু করলো, রেডি হয়ে গেছে আমার ডাঁটার চচ্চড়ি, লাউ ডগার ছোটো মাছ দিয়ে।